পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক, আল্লাহ অবিশ্বাসীদের মঙ্গল করুন। ভণ্ড ও পাপী অপরাধী পরকালে শাস্তি পাবে, আর সেই শাস্তির জন্য যে খুব ভয়ানক ও ভয়ানক জায়গা প্রস্তুত করে রেখেছে এর নাম হচ্ছে জাহান্নাম। আর একে বাংলা ভাষায় জাহান্নামও বলা হয়। একটি তথ্য অনুযায়ী নরক সপ্তম পৃথিবীর নিচে। প্রিয় বন্ধুরা, জাহান্নামের সাথে শ্রেণীবদ্ধ প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য নির্দিষ্ট শাস্তি থাকবে। বলা হয়েছে এই 7 শ্রেণীর মানুষের শরীরের অংশ অনুযায়ী মহান আল্লাহ সৃষ্টি করেছেন, আর সেই অর্ধেক হল চোখ, কান এবং জিহ্বা। পেটে হাত পা লজ্জা পায় বলে এই বেতন, এটি পাপের কেন্দ্র, তাই পাপের প্রবেশের দরজা এবং তাই তাদের পিতৃত্ব সেখানে রয়েছে। পবিত্র কোরআনে জাহান্নামের এই 7টি শ্রেণীর কথা বলা হয়েছে। আর এই জাহান্নামের সাথে দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য তাদের একটি অংশ বিভক্ত। আয়াতে 7টি দরজার কথা বলা হয়েছে। জাহান্নামের সাথে স্তর রয়েছে। সাইদ শাকুর, জাহিম ও হাওয়াইয়া এর বরকতময় আয়াতের অর্থ হল আল্লাহ ইবলিসের অনুসারীদের 7 ভাগে বিভক্ত করেছেন। তাদের প্রত্যেকের জন্য জাহান্নামের একটি নির্দিষ্ট বিভাগ রয়েছে। কারণ এই যে কুফুরের অর্থ ভিন্ন হওয়ার কারণে জাহান্নামে তাদের বিভিন্ন পদ থাকবে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, স্বর্গের স্তর যেমন রয়েছে তেমনি নরকেরও স্তর রয়েছে। তাই মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, নিঃসন্দেহে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। তাই পণ্ডিতরা বলেন, অধপতনের ক্ষেত্রে তারা বোঝে, কথা বলে এবং উন্নতির ক্ষেত্রে তারা কথা বলে। যে স্বর্গের স্তর রয়েছে এবং নরকের স্তর রয়েছে, তবে নরকের স্তরে রয়েছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হিসেবেও গ্রেড প্রয়োগ করা যেতে পারে। তিনি জাহান্নামী ও জান্নাতবাসীদের কথা উল্লেখ করতে গিয়ে বলেন, প্রত্যেকের জন্য অর্থাৎ জিন এবং যুগ ও তালার মধ্যে একই স্তরের পুরস্কার ও শাস্তি পাওয়া যাবে তাদের কর্মের কারণে, এবং বলেছেন, সুতরাং এমন ব্যক্তি যিনি সত্যের ইচ্ছার অধীন নবীর মতো, তারা কি সেই ব্যক্তির মতো হবে যে আল্লাহর ক্রোধের যোগ্য এবং যার বাসস্থান জাহান্নাম, বিশ্বাসঘাতকদের মত, এবং এটি একটি খারাপ জায়গা। কোনোভাবেই উভয় সমান হবে না। তবে তাদের উল্লেখ করা হয়েছে অর্থাৎ অধিকারের সম্মতি অনুযায়ী। এবং হজরত আব্দুর রহমান বিন সায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্বর্গের স্তর নিচে থেকে উপরে যায় এবং নরকের স্তর উপরে থেকে নিচে যায়। আর সাত দরজার তাফসিরে হজরত ইকরামা রহমাহুল্লাহ আলাইহি বলেন, তার সাথে প্রত্যাশা থাকবে। এবং হজরত ইয়াজিদ বিন আবি মালিক হামদানি বলেন যে তাদের মধ্যে যারা নরকের সাথে বেড়ে উঠেছে, প্রতিটি উপরের শাখা নিচের শাখার দিকে তাকায় ভয়ে যে এটি আমাকে গ্রাস করবে। আর জাহান্নামের কোন স্তর যার জন্য হজরত হক রহমাহুল্লাহ আলাইহি বলেন যে জাহান্নামের সাথে দরজা রয়েছে, সেগুলি হলো এর ৭টি পর্যায় বা ৭টি স্তর, সর্বোচ্চ পর্যায়, এবং তাদের এই পৃথিবীতে তাদের বয়স অনুসারে শাস্তি দেওয়া হবে, তারপর সেখান থেকে বের করে নিয়ে যাওয়া হবে। দ্বিতীয় শ্রেণীতে ইহুদি, তৃতীয় শ্রেণীতে খ্রিস্টান, চতুর্থ শ্রেণীতে সাবিয়ান এবং পঞ্চম শ্রেণীতে জিনাকারী নারী, ষষ্ঠে মুশরিকদের, আরব ও মুনাফিকদের ভর্তি করা হবে। এটা আল্লাহ তাআলার এক বাণীর ব্যাখ্যা যে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন শ্রেণীতে প্রবেশ করবে। তাই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে বিপজ্জনক শ্রেণীতে থাকবে। হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের লোকদের জিজ্ঞেস করলেন, জাহান্নামে সবচেয়ে বেশি শাস্তি কোন শ্রেণীর লোক ভোগ করবে? তাই তারা বলল, ইহুদি, খ্রিস্টান ও ব্যভিচারী নারী। বরং মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের বদ্ধ কফিনে বন্দী থাকবে, যাদের দরজাও থাকবে না। এবং এই মুনাফিকদের ব্যাখ্যায় হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা নিম্ন শ্রেণী, তাদের ঘর থাকবে যার দরজা বন্ধ থাকবে, আর অগ্নি তাদের উপর নিচ থেকে ত্বরান্বিত হবে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ মহিমান্বিত আল্লাহর বাণীর অর্থ হল তাদের উপর আগুনের মেঘ থাকবে এবং তাদের নিচে থাকবে আগুনের মেঘ। জাহান্নামের ৭০টি কোণের মধ্যে প্রতিটি কোণে একটি অনন্য শাস্তি থাকবে। আবু ইয়াসার বলেন, জাহান্নামের একটি মেঘের ৭০টি কোণ থাকবে এবং প্রতিটি কোণে এমন শাস্তি থাকবে যা অন্যে হবে না। এবং তাফসিরে হজরত রহমাতুল্লাহ আলাইহি বলেন, পবিত্র কোরআনে উল্লেখিত ঘাট পার হতে এই যানটির ৭০টি প্রত্যাশা রয়েছে, যা কাফেররা বারবার অতিক্রম করতে থাকবে। এবং আবু রাজা বলেন যে আমি আল্লাহ তাআলার কিতাবে উল্লেখিত আকবা সম্পর্কে জানতে পেরেছি, এর উচ্চতা ৭০,০০০ বছর এবং এর নিম্ন ৭০,০০০ বছর। আর হজরত মুকাতাল ইবনে হাইয়ান বলেন, এটি জাহান্নামের একটি উপত্যকা। এবং হজরত ইবনে ওমর তাআলা আনহু বলেন যে আমি স্বপ্নে দেখলাম যে আমার কাছে দুইজন ফেরেশতা আছে, প্রত্যেকের হাতে এক গজ লোহা রয়েছে। তারপর আমি আরেকজন ফেরেশতাকে দেখলাম, তার হাতে একটি লোহার রডও ছিল। তিনি আমাকে বললেন, ভয় পেও না, তুমি একজন ভালো মানুষ। কাশের রহস্য হল নামাজ, যার অর্থ অনেক নওয়াব। অতঃপর এটি আমাকে নিয়ে গেল যতক্ষণ না আমি জাহান্নামের ধারে দাঁড়ালাম, এবং এটি একটি কূপের মতো আবৃত ছিল যা উপরে থেকে কিছু দ্বারা আবৃত ছিল, এবং রশির মধ্যে একটি লোহার হাতুড়ি বহনকারী ফেরেশতা। তখন আমি দেখতে পেলাম যে সেই কূপের মধ্যে কিছু লোক ছিল যারা শৃঙ্খলিত ছিল এবং তাদের মাথা উল্টো ছিল, এবং আমি কুরাইশদের অনেক কাফেরকে চিনতে পেরেছিলাম। তারপর তারা আমাকে ডান দিকে রেখেছিল। আমি এই স্বপ্নটি আমার বোন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বর্ণনা করেছিলাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই স্বপ্ন বর্ণনা করেন। তখন তিনি তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেন, তাকে বরকত দান করুন এবং তাকে শান্তি দিন। বলেন, নিঃসন্দেহে আব্দুল্লাহ একজন ভালো মানুষ। এবং হযরত খালিদ বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত উদ বিন গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের একটি খুতবা দিয়েছেন এবং বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে একটি পাথরের কথা উল্লেখ করেছেন জাহান্নামের প্রান্ত থেকে নিক্ষিপ্ত করা হয়েছিল, যা 70 বছর ধরে এতে পড়েছিল। কিন্তু খোদার কসম, এটাকে আমরা অবশ্যই জিন ও মানুষের দ্বারা পূর্ণ করব। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিঃসন্দেহে জাহান্নামের প্রান্ত থেকে একটি বড় পাথর যদি এটি নিক্ষেপ করা হয় তবে এটি তার গভীরতায় পৌঁছাতে সক্ষম হবে না। আর ইমাম তিরমিজি বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জাহান্নামকে অনেক বেশি স্মরণ করো, কারণ এর তাপ অত্যন্ত তীব্র, এর গভীরতা অনেক দূরে এবং এর হাতুড়িগুলো লোহার তৈরি। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম, এমন সময় আমরা বিস্ফোরণের শব্দ পেলাম। আমরা বললাম যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তাই বলুন যে এটি ছিল একটি পাথরের বিস্ফোরণ যাকে মহান আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 70 বছর ধরে জাহান্নামে দাফন করেছিলেন। বলেন, সেই সত্তার কসম যার শক্তিতে আবু হুরায়রার জীবন জাহান্নামের গভীরতা 70 বছরের দূরত্ব। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি 7টি উট তাদের চর্বিসহ জাহান্নামের প্রান্ত থেকে নিক্ষেপ করা হয় তবে তারা 70 বছর পর্যন্ত শেষ পর্যন্ত পৌঁছাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের মধ্যে শাসক ও বিচারক, সে কিয়ামতের দিন বন্দী হবে এবং একজন ফেরেশতা তাকে গদা দিয়ে ধরে রাখবে যতক্ষণ না সে তাকে জাহান্নামে নিয়ে আসবে। তারপর সে মহান আল্লাহর সামনে তার মাথা তুলে রাখবে। তাই তাকে জাহান্নামে নিক্ষেপ করার আদেশ দেওয়া হলে তিনি তাকে এমন জায়গা থেকে নিক্ষেপ করবেন যা হবে এক বছরের দূরত্ব। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি এমন কথা বলে যা সে বুঝতে পারে না, এ কারণে সে পূর্ব ও পশ্চিমের দূরত্বের চেয়েও বেশি জাহান্নামে যাবে। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি একটি উচ্চারণ করে, আমি মনে করি না এতে কোনো দোষ আছে, কিন্তু এর কারণে সে 70 বছর দূরে নরকে পড়ে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি যেন তিনি সকল মুসলমানকে জাহান্নামের শাস্তি থেকে চিরতরে রক্ষা করেন এবং সকল মুসলমানকে বিনা হিসাব নিকাশে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। আমিন।